ছাতা ভেদ করে ঢুকবে বৃষ্টি, ফের চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত,ঝলমলে আকাশ হবে ভ্যানিশ। মৌসুমি বায়ু এবং ঘূর্ণাবর্তের ডবল ধামাকা, শুরু হবে জোর বৃষ্টি। বর্ষণ দেখা যাবে দক্ষিণের পাঁচ জেলাতে। রথযাত্রা কেটে গিয়ে উল্টো রথ আসার সময় হয়ে গিয়েছে, এদিকে আষাঢ় পেরিয়ে শ্রাবণও এলো বলে কিন্তু বৃষ্টির এক্সপ্রেস চালু হচ্ছে না। উল্টে গত কয়েকদিনে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পরিমাণ ক্রমাগত কমেছে, যে কারণে পাল্লা দিয়ে বেড়েছে তাপমাত্রা। গরমে নাজেহাল হতে হয়েছে বঙ্গবাসীদের। তবে ওয়েদারের টাটকা রিপোর্ট জানাচ্ছে বুধবার থেকে দক্ষিণবঙ্গের চিত্র বদলে যাবে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের ওপরে ফুঁসতে শুরু করেছে ঘূর্ণাবর্ত। এর ফলে বেলা গড়ালেই ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। সম্প্রতি আলিপুর আবহাওয়াবিদদের তরফ থেকে আবহাওয়ার নয়া রিপোর্ট জারি করা হয়েছে। সেই রিপোর্ট অনুযায়ী ইতিমধ্যে সক্রিয় হয়ে উঠেছে মৌসুমী বায়ু, তার উপর বঙ্গোপসাগরের ওপরে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। আর এই দুয়ে মিলিত প্রভাবের কারণে প্রচুর প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পশ্চিমবঙ্গে প্রবেশ করছে, যার কারণে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির প্রবল সম্ভাবনা জারি করেছে হাওয়া অফিস। বুধবার অর্থাৎ নয়ই জুলাই রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গে আজ বৃষ্টি অনেকটাই বৃদ্ধি পাবে। পূর্বাভাস অনুযায়ী বুধবার বৃষ্টি হবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে। এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর অন্যান্য এলাকাগুলোতে বৃষ্টি হলেও বেগ খুব একটা থাকবে না। তবে দুপুর অবধি খটখটে রোদ এবং গরমের সম্মুখীন হতেই হবে। বৃহস্পতিবার অর্থাৎ এগারোই জুলাই এই বৃষ্টির বেগ আরও কিছুটা বাড়তে পারে বলেই মনে করছে আবহাওয়াবিদরা। আপডেট অনুযায়ী বৃহস্পতিবার বৃষ্টি হবে হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পুরুলিয়াতে। এছাড়াও হাওড়া, হুগলি, নদিয়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও আবহাওয়ার বদল ঘটবে। বুধবার বৃষ্টির ট্রেলার শুরু হলে সপ্তাহান্তে তুমুল বৃষ্টির সংকেত দিয়েছে হাওয়া অফিস। বৃষ্টির দাপটে তিলোত্তমাসহ ভাসবে গোটা দক্ষিণবঙ্গ, কিন্তু তার জন্য এখনো অপেক্ষা করতে হবে আরও দু তিন দিন। আপনাদের জানিয়ে রাখি, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আপাতত পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে প্রবেশ করেছে। এরপরে এটি ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপে পরিণত হলে ওড়িশা উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে তা প্রবেশ করবে। আর সেই কারণে সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর যদি উত্তরবঙ্গের কথা বলা হয়, এখানেও কোনো প্রকার আবহাওয়ার স্থিতিশীল পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। এই সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করে রেখেছে হাওয়া অফিস। বুধবারও উত্তরের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ারে সবচেয়ে বেশি বৃষ্টি হতে পারে। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বৃষ্টির লাল সংকেত জারি করা হয়েছে। টানা বৃষ্টির জেরে চলতি সপ্তাহে উত্তরে ফের একবার দুর্যোগের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা জারি করেছে হাওয়া অফিস। তবে কতদিনে এখানে মৌসুমি বায়ু ক্ষান্ত হবে তা স্পষ্ট বলা যাচ্ছে না।